গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শুরুতেই একটা ছোট্ট গান দিয়ে আমি শুরু করছি আজকে। গান দিয়ে শুরু করলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আমার ভিডিওটা কাকে নিয়ে, আজকের কন্টেন্টকে। ভালো মন্দ যাই হোক, গান তো গাইতেই হবে, যেহেতু শিখিয়েছি, বাবা মা শিখিয়েছিলেন, তার তো কিছুটা মূল্য দিতে হবে ওয়াইটিতে যখন কাজ করছি। तुमने पुकारा हम चले आए, तुमने पुकारा हम चले आए, जान हथेली पर ले आए रे, तुमने पुकारा हम चले आए, दिल हथेली पर ले आए रे, तुमने पुकारा और हम चले आए। আশা করব নিশ্চয়ই সকলেই বুঝে গেছেন বা বুঝেছ সকলেই। হ্যাঁ, অবশ্যই ডিজিটাল ভিখারি, যাকে নিয়ে এখন কেলোর কীর্তি চলছে। ভাবো, যে মেয়েটাকে নিয়ে ও এত আড়াল করছিল, সেই মেয়েটা নিজে ভিডিও করে সব কিছু ফাঁস করে দিল। ভাবো তো, এরপরেও তোমরা বলবে প্রমাণ কোথায়, প্রমাণ দিতে হবে, প্রমাণ কোথায়, প্রমাণ ছাড়া একটাও কথা হবে না, এক্ষুনি থানায় যাচ্ছি, এক্ষুনি সাইবার ক্রাইমে যাচ্ছি, এক্ষুনি কোর্টে যাচ্ছি, প্রুফ কোথায়, প্রুফ কোথায়? বাবারে বাবা, যত প্রুফ তো মেয়েটা দিয়ে দিল। এছাড়া তো ডিজিটাল ভিখারির প্রত্যেকটা ভিডিওতে মন কি বাতে প্রুফ আছে। এই যে আজকে যে ভিডিওটা দেখলাম, গতকালের যে ভিডিওটা আজকে দেখলাম, তাতেও তো 100 ঘন্টা প্রুফ আছে। এরপরেও তোমরা বলবে প্রুফ দিতে হবে, প্রুফ দিতে হবে। আমার না অবাক লাগে তোমাদের কথাবার্তা শুনে। কারণ এই একটা মানে কন্ট্রোভার্সি ডেলি ব্লগার আছে যে বোকা ড্যাশ ড্যাশ বোকা ড্যাশ, যে নিজের ভিডিওতে হাজার একটা প্রুফ ছেড়ে ভিডিও করে। প্রত্যেকে সতর্ক থাকে, ডেলি ব্লগার যারা, প্রত্যেকে সতর্ক থাকে যাতে প্রুফ না থাকে। এ কিন্তু প্রুফের থলি নিয়ে তবে ভিডিও করে। সুতরাং তোমরা আর আমাদের কাছে প্রুফ চেয়ে নিজেরা লজ্জিত হয়েও না বা অযথা কষ্ট করো না। প্রুফ ওর ভিডিওতেই আছে, তোমাদের ভালোবাসার লোক ডিজিটাল ভিখারির ভিডিওতে ভুরি ভুরি প্রুফ আছে। তারপরে তো মেয়েটা সব দিয়েই দিল, ও তো দিয়েই দিল কেঁদে কেটে। আরও যখন ভিডিও করছিল, সোনা বাবা, সোনা বাবার ঠাম্মি, শিলা দেবী, তারপরে ওই যে গাড়ির হর্ন, গাড়ির হর্ন, এগুলো তো এখন করা যায় ভাই। সব কিছু মানুষের মুখ চেঞ্জ হয়ে যাচ্ছে, সব কিছু চেঞ্জ হচ্ছে, আর একটা ভিডিওতেই সামান্য জিনিসগুলো করা যায় না? এতখানি তোমরা ইনোসেন্ট, জানতাম না তো। কি করে বলছো ওদের বাড়ি রাস্তার ধারে নয়? আরে ভাই, দুনিয়া এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাহলে ওই গাড়ির হর্নটুকুর জন্য তোমাদের এত মাথা ব্যথা কেন? সেটুকু তো অনায়াসে বসে বসে ডিজিটাল ভিখারি করেছে। এরপর বলো প্রুফ কোথায়? সত্যি তোমাদের ভাবনা চিন্তা না, আমার না মাঝে মধ্যে মনে হয় তোমরা কি সাইকো, তোমরা কি অ্যাবনর্মাল, তোমরা কি ম্যাড, ফুললি টোটালি ম্যাড, যার জন্য এই ধরনের কথাগুলো বলো, যেগুলো তোমরা আমাদের জন্য মানে ওই লোকটার জন্য বলছো, ওই মুসলিম 8 বছর ঘর করেছে, সব কিছু শেয়ার করেছে, 3 বছর হলো জানতে পেরেছে যে ও মুসলিম, লোকটা মুসলিম, এই মেয়েটা জানতে পেরেছে, মিমি সাহা জানতে পেরেছে। ভাবো ভাবো কতখানি নাটক, এই যে নাটক ওরা পারবি না ভাই, সেই নাটক কেন এখানে মারাতে বসিস বলতো? এটা ওয়াইটি সোশ্যাল মিডিয়া, এখানে নাটক করতে বসার আগে তো ভালো করে রিভাইজ দিয়ে আসতে হয়, সেটুকু অভিজ্ঞতা এদের নেই। তাহলে তোমরা প্রুফ কি চাইছো? এদের ভুরি ভুরি প্রুফ আছে। আমরা ওই জন্য টেনশন করছি না, বা আমার বন্ধুদেরও বলছি সব ভিডিওতে কেউ টেনশন নিও না, কেউ চাপ নিও না, চাপ এরা নেবে। এবার সময় হয়ে গেছে ডিজিটাল ভিখারির চাপ নেওয়ার। এক মাঘে শীত যায় না, এতদিন টিনার সময় ছিল, টিনাকে ঝেড়েছে, মানে শীত কাটিয়েছে টিনা, এবার তো উল্টে আবার শীত আসে না, এক মাঘে শীত যায় না, এবার ডিজিটাল ভিখারি ভুগুক, ও ভুগুক, যা যা 1 বছর 3 মাস ধরে করেছে সেই প্রত্যেকটা প্রুফ তার আছে, সেই প্রুফ হিসেবে এবার কাজ হচ্ছে। তুমি আমাকে এক হাতে যা দেবে অন্য হাতে তো তাই পাবে, সেইটাই তো এখানে হচ্ছে, আলাদা কিচ্ছু তো কোথাও হয়নি। আবার এক জায়গায় শুনলাম, ভিডিওতে দেখলাম একটা, যে এইসব এই কাজগুলো করছে ওই ডিজিটাল ভিখারির যে দাদা আছে, কি যেন নাম, ওই যে উকিল ভদ্রলোক, যার দুটো ছেলে আছে, যার স্ত্রীর একটা চ্যানেল আছে, তার এগুলো সব বানানো ব্যাপার, প্রোগ্রামটা পুরো সিরিয়ালটা তার বানানো, তার কথা মতন এগুলো হচ্ছে। ভাবো, এরপরেও তোমরা প্রুফ চাইবে? এরপরেও তোমরা প্রুফ চাইবে? আমার তো মনে হয় তোমরাই মানে বড্ড হাস্যকর কথাগুলো বলছো, হাস্যকর বিষয়গুলো নিয়ে আলোচনা করছো আর কমেন্ট করছো। ঠান্ডা মাথায় ভাবো, ঠান্ডা মাথায় ভাবো, সময় হয়ে গেছে। 1 বছর 3 মাস ধরে তো টিনুর পিন্টু চটকালে, আর কতকাল চটকাবে? এবার একটু যে চটকেছে 1 বছর 3 মাস ধরে, যে সোশ্যাল মিডিয়ায় যারা বা যে এনেছে, তাদের পিন্ডি চটকাবার সময় হয়ে গেছে। ভগবান তো আছেন, পিন্ডি তো সবারই হয়, তাহলে এবার তার পিন্ডিটা একটু চটকানো যাক।
সময় হয়ে গেছে। আর হাতে এত প্রুফ, গতকাল ভিডিওর মধ্যেই এক সপ্তাহ ধরে যে কেলেঙ্কারি চলছে ডিজিটাল ভিখারির, মেয়েটা পরিষ্কার বলল 10 মাস আগে ওর সাথে ওর কথা হয়েছিল এবং ও ফোনের ব্যাপারে কিছু জানতো না, তাই জেনেছে। ও যোগার টিচার, ও ফিজিওথেরাপি করায়। মেয়েটা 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 মিমি সাহা, মিমি সাহা, আমি কিছু বলছি না, মিমি সাহার ভিডিও দেখে বলছি। গতকাল রাত্রেই ভেবেছিলাম ভিডিও করব, তারপরে না ঠিক আছে আমি আমার সময় মতোই করব, কেন আমি দুটো তিনটে ভিডিও করতে তো পারি না, সুতরাং অযথা হয়েছে লাফালাফি করে লাভ নেই। যে সময়টা আমার বাঁধা ধরা ভিডিও করার জন্য, এই সময়টাতেই আমি ভিডিওটা করব। তো মিমি সাহা বলেছে, সবটা বলেছে, সবটা ক্লিয়ার করেছে। তারপরেও ডিজিটাল ভিখারির সাথে ওর কথা হয়েছে, ইউটিউবের ব্যাপারে এইসব ও জানে না। আচ্ছা তোমরা বন্ধুরা বলো, যে মেয়েটার এত ক্লায়েন্ট, যে মেয়েটার এত গুণ, যোগা টিচার, ফিজিওথেরাপি করায়, তাদের মধ্যে কেউ কি ইউটিউব কীভাবে করে বা সেই মেয়েটা জানে না ইউটিউব কীভাবে করতে হয়? সেই মেয়েটা একটা নাদান মেয়ে হলে নয় মানা যায়, যে মেয়েটা একটা মুসলিম ছেলের সাথে 8 বছর কাটালো, সে জানতো না, বেড শেয়ার করলো, সব কিছুই করলো, এক কথায় সে জানতো না সে মুসলিম, তার নামও সে জানতো না, এখন সে জানতে পেরেছে তার নাম। তাহলে টোটাল ব্যাপারটা দেখো কীরকম ভুয়ো ব্যাপার, কীরকম নাটক এরা করছে তোমরা বলো। এবার তোমরা এরপরেও কি করে বলবে যে প্রুফ চাই, তোমরাই বলো। আর যখন মেয়েটা ভিডিও করছিল ওইখানে সোনা বাবার গলা স্পষ্ট শোনা গেছে, সোনা বাবার ওই ঠাম্মি শিলা দেবীর গলা স্পষ্ট শোনা গেছে, ওর দাদার গলা মানে শিলা দেবীর হাজব্যান্ডের গলা স্পষ্ট শোনা গেছে। এরপরেও বলবে তোমরা প্রুফ চাই? তোমরা ভালো করে মেয়েটার ভিডিও দেখো, দেখলেই সব পেয়ে যাবে। আর যখন ডিজিটাল ভিখারি ভিডিও করে, হাজার একটা প্রুফ আছে এই মেয়েটা থাকার, হাজার একটা আছে। ও কেন পারছে না? ওর বাড়িটা অবশ্য বলে লাভ নেই, কারণ দুদিন আগেই ডাস্টবিন গিয়ে মেয়েটাকে সরিয়ে নিয়ে এসছে। হঠাৎ কেন গেল? কোনো অকেশন ছাড়া কেন গেল? দেখতে গেল, দেখতে গিয়ে কেন বলবে এই দেখো এইখানে কোথাও কেউ নেই না, এই টাইপের একটা কি টাইটেল দিয়েছে, কেন এই ধরনের কথা কেন বলবে? যে আমি দেখতে এসছি, এরা সব কেমন আছে, আমার দেখতে ইচ্ছা করলো আমি দেখতে এলাম, এই ব্যাস হয়ে যেত, যেটা সত্যি ব্যাপার হতো। কিন্তু না, ওরা যাই বলুক তাই করুক, ওরাও কিন্তু প্রতিনিয়ত ওরা কন্টেন্ট দিচ্ছে এবং প্রতিনিয়ত ওরা নোংরামি করে যাচ্ছে এই অনেস্ট গ্রুপ। আর ডিজিটাল ভিখারিকে বলির পাঁটা বানিয়েছে, আর কিচ্ছু নয়। ডিজিটাল ভিখারিকে বলির পাঁটা বানিয়েছে। এর জীবনটা না হাড় হিম করে দিচ্ছে এরা সবাই মিলে, ওর ভালোবাসার লোকরা মিলে, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর পজিটিভ দিকটা নিয়ে কন্ট্রোভার্সি করে, যারা ওর ভালোবাসার মানুষ। এক কথায় ডিজিটাল ভিখারিকে তো অসম্ভব ব্যক্তি, গুণী ব্যক্তি, ওকে যে দেখলেই কেউ প্রেমে পড়ে যাচ্ছে বা ও প্রেমে পড়ে যাচ্ছে। এর ভালোবাসার লোকটাই তো বড্ড বেশি না, যারা ওর ভালোবাসার লোক তারাই ওকে ফাঁদে ফেলছে এবং এ নিজেও পড়ছে। নাদান তো নয়, নাদান তো নয়, একটা 40-42 বছরের ছেলে তো নাদান নয় মানুষ, আরও বেশি ছাড়া কম নয়। দেখে মুখ দেখে পাওয়া যায় চুল্লু করে। হঠাৎ এত শরীর ফিটনেসের কি দরকার ছিল? দরকার সব সময় থাকে, সেটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে হঠাৎ ফিটনেস নিয়ে এত মাতামাতি কেন? কেন যোগার টিচার ঘরে ঢুকে আছে? হ্যাঁ, শুধু ঘরে নয়, অনেক জায়গায় ঢুকে গেছে। হ্যাঁ, বোঝার চেষ্টা করো। কারণ এই প্রত্যেকটা বিষয় আমার ভিডিওতে প্রত্যেকে যা আগের থেকে বলা আছে যে মোটেই সুবিধার ছেলে নয়, প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলা আছে, মোটেই সুবিধার নয়। এ ডুবে ডুবে অনেক ঘাটের জল খাচ্ছে, অনেক ঘাটের। আর এইটাই তো হবার ছিল বন্ধুরা, এইটাই তো হবার ছিল। কারণ যে তার সামাজিকভাবে বিয়ে করা এক সন্তানের মাকে বাজারে ছাড়ে, বন্ধুর সাথে শোয়া রেট দেয়, নিজের দিদি তাকে তার সাথে নোংরা খারাপ ব্যবহার করে, তা তার দ্বারা, যার দ্বারা এত নিজের লোকদের নিয়ে নোংরামি হয়েছে, তা সে কি করে ভালো হবে? একটা নোংরা মানুষই তো নোংরামি করতে সক্ষম হয়, তাই না বন্ধুরা? একটা ভালো মানুষ হাজার নোংরা করলেও কিন্তু সেই জায়গা থেকে একদম চুপচাপ থাকে। সে জানে যে একবার হয়ে গেছে আর যেন না হয়। ভুলবশত একবার, আমি ভুলই ধরে নিলাম, ভুলই ধরে নিলাম, একবার হয়ে গেছে, কিন্তু 1 বছর 3 মাস ধরে ভুল করছে, এখানটা তো আবার ধরে নেওয়া যায় না, না ধরে নেওয়া যায় না, বেঁধে রাখাও যায় না। সুতরাং যে 1 বছর 3 মাস ধরে কৃষাণুর মাকে এত নিচে নামিয়েছে, এও কিন্তু একটা মেয়ে, কৃষাণুর মাও কিন্তু একটা মেয়ে, ওর সাথে কোনো পুরুষের বিয়ে হয়নি কিন্তু আগে ডিজিটাল ভিখারির সাথে, একটা মেয়ের, কৃষাণুর মা মেয়ে গর্ভধারণ করেছিল, কৃষাণুকে জন্ম দিয়েছে, সেও মেয়ে ছিল। আজকে এই মিমি সাহার ওপর এত দরদ উতলে উঠেছে, আর ওর ভালোবাসার দিদি বোনদের ওপর দরদ উতলে উঠেছে, কারণ ওরা তো জোগাচ্ছে যে তুমি এরম নোংরামি করো, নিয়ে তোমার চ্যানেলটা দিনের পর দিন এই নোংরামিতে ভরে যাক, তুমি যে নোংরা ঘরের ছেলে, তোমার রক্তে নোংরামি বইছে, তোমার বাবা মার শিক্ষা নোংরা, সবটা পরিষ্কার হয়ে যাক, কেন তুমি এইটাই ডিজার্ভ করো, তুমি ভালো নও। ও দিদিরাই সেটা প্রমাণ করে দিচ্ছে, আমাদের কিচ্ছু করতে হবে না, নো টেনশন নো চিন্তা, তোমরা ভিডিও বানিয়ে যাও বিন্দাস, আমি দেখে নিয়েছি, বুঝে নিয়েছি বলেই জোর দিয়ে বলছি, বিন্দাস ভিডিও বানিয়ে যাও, কিচ্ছু ওর কোথাও অসুবিধা নেই। কারণ কিছু প্রমাণ করতে গেলে ওর ভিডিওগুলোই তো প্রমাণ। আমরা তো সবাই ওর ভিডিও দেখিয়ে দেবো যে দেখুন ওর ভিডিওগুলো আগে, তারপরে না হয় প্রমাণ চাইবেন। প্রত্যেকটা ভিডিও ওর ওই ভালোবাসার লোকদের। তাহলে আমাদের টেনশনটা, চাপটা নেওয়ার কি দরকার? আমাদের তো কোনো দরকার নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট ভালো পাচ্ছি, কেন দেবো না? যে যার মতন করে দেবো, এটাই তো স্বাভাবিক নিয়ম। তাহলে বন্ধুরা এবার তোমরা ভাবো যে তো এই যে মিমি সাহা এতদিনে মানে ডিজিটাল ভিখারিকে নিয়ে যখন বলা হচ্ছে, তারপরে ও শিখিয়ে দিল, ফোন করলো, কথা বললো, যা যা করার set up got up meet up করে, মিট আপ এখানে নেই, সেট আপ গট আপ করে হয়ে গেল, তারপরে মিট আপ এসে সে ভিডিও করতে বসলো। ভাবো ভাবো, এই মেয়েটা ভিডিও করতে বসলো, এই মেয়েটার কোনো জাত ধর্ম আছে? হ্যাঁ, যে এতদিন একটা ছেলের সাথে কাটালো সে জানে না ও মুসলিম কি হিন্দু কি গুজরাটি কি মারাঠি না তেলেগু, কিছু তামিল তেলেগু কিছু তো জানার কথা না। আর সব কিছু জানলো আর এইটুকু জানতে পারলো না ছেলেটার পরিচয় কি? হ্যাঁ, কে দেখে দে নাটক, নাটককে বলি নাটক করছে বসে বসে। ভাবো তো তোমরা, দিন রাত নাটক করছে। ডিজিটাল ভিখারি একেবারে এই ভুঁড়ি কমে গেছে, আমাকে ভাত কম খেতে হবে, ভাত খেলে হবে না, যেহেতু মা পেরে উঠছে না, মানে শিলাদেবী পারছে না। কেন শিলাদেবী পারছেন না? আপনি তো সব পারেন, আপনার ছেলে যখন সব পারে আপনিও তো সব পারেন, তাহলে কেন পারছেন না ঠিক মতন এই ছেলেকে খাবার দাবার জোগাড় করে দিতে? কারণ ওর তো পরিশ্রমটা অতিরিক্ত বেশি হচ্ছে না, অনেক কিছু মেনটেন করতে হচ্ছে। সুতরাং আপনারও তো উচিত না, আপনারই তো শিক্ষায় বড় হয়েছে আপনার সন্তান, সুতরাং আপনারও তো উচিত ওকে জোগাড় দেওয়া, 100 বার জোগাড় দেওয়া উচিত। যেমন মাতা তেমন ছা। সত্যি সত্যি ভালো শিক্ষা দিয়েছে সন্তানকে বড় করেছেন। আর এইগুলোই ওর দিদিরা আরও বেশি করে ওকে নোংরা মানে নর্দমায় নামিয়ে দিল, একদম গর্তে ফেলে দিল যে দেখ তুই এইটারই যোগ্য, তুই এখানেই থাকবি, আরও গভীরেতে ঢুকে যাবি, যেখান থেকে তোকে কেউ বাঁচাতে আসবে না। তুই তখন আমা আমা এই করে বেড়াবি, আর কেউ কোথাও থাকবে না, না মিমি সাহা না অন্য কেউ, কেউ কাউকে পাবি না। এইটাই ওর দিদিরা ভালোবাসার লোকরা করছে, ওকে বলির পাঁঠা বানিয়েছে, আর পাঁঠা নিজেও অলরেডি পাঁঠা, জাত পাঁঠা, সুতরাং হয়ে গেছে আরও পাঁঠা, কিছু করার নেই। তাহলে বুঝছো তো এবার তোমরা যে কতখানি খতরনাক এই ডিজিটাল ভিখারি। দিনের পর দিন টিনাকে বলেছে, টিনা তো পরিষ্কার বলে দিয়েছিল যে হ্যাঁ সুদীপ্তর সাথে আমার হোয়াটসঅ্যাপে এরকম কথা হয়েছে। এ এ কি বলছে, আমার রাস্তাতে আমার সামনে যদি কেউ সাইকেল থেকে পড়ে যায় বা সামনে কেউ কিছু হয় আমি কি তুলবো না? হ্যাঁ, আবার তারপর কি বলছে, আমার ভালোবাসার লোকদের জন্য আমি সব সময় আছি, আমার যারা বিপরীতে কাজ করছে তাদের আমি ফিরে দেখব না। আরে ভাই, কে বলেছে তোকে দেখতে? তোর দেখার জন্য আমরা আছি নাকি ভাই? আমরা তোকে দেখছি, আমরা তোকে ভালো করে দেখবো ভাই, আমাদের কিন্তু দরকার আছে, দরকার আছে তোকে দেখার। তুই যে টিনাকে দেখেছিলি, তুই যে সোমালিকে দেখেছিলি, তুই যে আমাদের অনেক কিছু দেখাতে শিখিয়েছিস, তাহলে এবার আমরা দেখবো না? আমরা তো তোকে কিছু শেখাবো। সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে ভাই, এক মাঘে শীত যায় না, এসে গেছে নেক্সট মাঘ। তোকে ঠাসতেই হবে, না ঠাসলে তুই জব্দ হবি না। তোর শিক্ষা হচ্ছে নোংরা, তোর বাবা মার শিক্ষা হচ্ছে নোংরা, তুই নোংরা পরিবেশে বড় হয়েছিস, সেইখানে কৃষাণু ভালোভাবে বড় হবে? হচ্ছে বড়? যে জন্মের থেকে মাকে তাড়িয়ে দিল, দেখলো বাবা মাকে তাড়িয়ে দিয়ে মায়ের নামে নিন্দে করা শেখাচ্ছে বাচ্চাটাকে দিয়ে। দেখছে বাবা একটা বাজে কোন কোথাকার কোন যোগা টিচারকে নিয়ে বাড়িতে কেলোর কীর্তি করে বেড়াচ্ছে। হঠাৎ বাবা ওই টিচারকে নিয়ে মাম্মা মাম্মাম বলে বাচ্চাটা স্কুল থেকে এসে দৌড়ে ওপরে চলে গেল। একটা শিশু, ও মিথ্যে কথা বলবে না, এই ডিজিটাল ভিখারির মতন চুল্লুখোরের মতো মিথ্যে কথা বলবে না। শিশুরা যা করে সবসময় জানবে ঠিক। তাকে স্কুলে এসেই ব্যাগটা ফেলে দিয়ে সোজা হাসতে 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 বাচ্চাটা ওপরে উঠে গেল। তারপরে বিস্কুট নেওয়ার সময় এটা মাম্মামের একটা বিস্কুট নিয়ে নিল, ওরিও বিস্কুট, তারপরে আরও দুটো নিল। ডিজিটাল ভিখারি বলছে আর কিসের জন্য, আর কিসের জন্য? বলছে না মাম্মাম, মাম্মামের জন্য। ভাবো, প্রত্যেকটা ভিডিওতে তার প্রমাণ আছে। একটা বাচ্চা কখনো মিথ্যে কথা বলবে না ওইভাবে। কি করে প্রমাণ চাইছিস তুই? কি করে প্রমাণ চাইছিস? নিজেকে শোধরা, তবে আর পারবি না। তুই আমার যে বলির বকরা হয়ে গেছিস, বলির পাঁটা, একদম ঠিকঠাক আছে। তোর দিদিরা তোকে যে ইউজ করছে খুব ভাল লাগছে, এইটাই চেয়েছিলাম তোকে ইউজ করুক, তবেই তুই শিক্ষা, মানে তোর শিক্ষা যদি আসে। তোকে গর্তে ফেলে দিয়েছে, এখন কিভাবে উঠবি নিজে চিন্তা কর। মিমি সাহা সব বলে দিয়েছে, তোর সাথে কথা হয়েছিল। কেন ইউটিউব, যে মেয়ে এত সব কিছু জানে আর সে ইউটিউব কি করে জানবে না, সেটা কি হতে পারে? বন্ধুরা, তোমরা কি বিশ্বাস করছো এটা বিশ্বাসযোগ্য? কথাটা বিশ্বাসযোগ্য? সত্যি সত্যি তুই অ্যাবনর্মাল না তুই সাইকো না তুই ফুল টোটালি ম্যাড? কোনটা? কোন তিনটের তো একটা হবেই। 100 বার তুই কিছু এই তিনটের মধ্যে সব গুণটাই তোর মধ্যে আছে, না হলে তুই এই ধরনের একটা তোর পছন্দটা দেখ ভাই, ইস ছি ছি ছি, ঘেন্না করে তোর পছন্দ দেখে। যেমন তুই তেমন তোর পছন্দ, ছি।
একেবারে থার্ড ক্লাস তুই তো। সত্যি টিনুর সাথে তোর বিয়ে দেওয়া টিনুর বাবা আমার উচিত হয়নি, আর তোর কপালেও ছিল, কপালটা তো কেউ খণ্ডাতে পারে না। কৃষাণুর পোড়া কপাল, তার বাপ কি করছে? হ্যাঁ, তার বাপ মাকে এত দোষ দিয়ে বাপ কি কেলো কীর্তি করছে? মানতাম বাপ ভালো আছে, হয়ে যেত। কৃষাণুকে কি কৈফিয়ত দিবি? বড় হয়ে কৃষাণু তো মায়ের কথা বলবে যে মা পালিয়েছে ছেলের হাত ধরে। তোর কথা কি বলবে? তোর সাথে তো আছে, কি দেখছে, কি শিখছে এখান থেকে? এখান থেকে কৃষাণু কি শিখছে যে আমার বাবাও তো এরকম একটা থার্ড ক্লাস জঘন্য মহিলাকে নিয়ে ঘরে বসে আছে, সব রকম করছে, একটা আসানসোলে মেয়েকে নিয়ে করেছে। বাবা তো বারো ঘাটের জল খাওয়া মাল। শোন, কৃষাণুর থেকে জুতো খাওয়ার আগে শুধরে যা। কৃষাণু তোকে বড় হলে কিন্তু জুতো পেটা করবে। এখন পাবলিকে করছে, এরপরে কৃষাণুও করবে। তার আগে শুধরে যা যদি ভালো চাস। তোর মঙ্গলের জন্য বললাম, শুধরে যা। তুই দিবি, আমরা করব, ব্যাস। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। টিনুকে নিয়ে যখন বলো তখন তো ভাবো না যে ও আমার সন্তানের মা, ও একটা মহিলা, আর এখন মহিলার জন্য উতলে উঠছে সব দিক থেকে। একটা বারোয়ারি মালের জন্য উতলে উঠছে বারোয়ারি মাল তোমার। কি হলো? বুকে পাটা থাকলে উত্তর দিবি। পাঁটা কোথাকার, জলজ্যান্ত আস্ত পাঁঠা, বোকা পাঁঠা একখানা, বলতে বাধ্য হলাম। তুই যা কাজ করছিস তোকে বোকা পাটাই বললে ভালো হয়। কাল থেকে তোকে ডিজিটাল ভিখারি বলবো না, বোকা পাটা বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.